আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্লিজ আমি সকলকে অনুরোধ করছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি লাইভে জয়েন্ট হয়ে যান এবং যারা নতুন তারা সকলেই লাইভটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে লাইভ অন করার সঙ্গে সঙ্গে বা ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমার অনুরোধ রইল সকলকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে ইসলামিক দুটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। প্লিজ সকলেরই জানার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকটি মহিলাদের। তো আজকের এক নম্বর প্রশ্ন হচ্ছে, যেসব বিষয় মুসলিম নারীকে ভালোভাবে জানতে হবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে বিষয়ে উৎকৃষ্ট সাধন করা মুসলিম নারীর উচিত তা হলো পবিত্র কোরআন তিলাওয়াত, তাজবিদ ও তাফসির প্রতিটি ক্ষেত্রে সে সমান দক্ষতা অর্জন করবে। অতঃপর হাদিস, সিরাত তথা নবী জীবনী, উম্মাহাতুল মুমিনিন, মহিলা সাহাবী ও তাই সহ বিগত প্রজন্মগুলোর কীর্তিমান মহিষী নারীদের জীবনচরিত অধ্যয়ন করবে। ইবাদত ও মুআমালাতের পূর্ণ বাস্তবায়নের পাশাপাশি দ্বীনি হুকুমসহ বিশুদ্ধভাবে জানতে হলে যতটুকু পরিমাণ ফিকহ অধ্যয়ন করা প্রয়োজন ততটুকু অবশ্যই করবে। তারপর সে নজর দিবে বিশ্বস্তের দিকে, আর সে এক্ষেত্রে সবার আগে সমান আসে বা সামনে আসে স্বামী, সন্তান ও ঘর সংসারের দায়িত্ব পালন। একজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন সুন্দর, সাহসী, মেধাবী, উদ্যমী ও প্রণঞ্চল প্রজন্ম উপহার দেওয়ার জন্য। এটা কোনো ছোটোখাটো দায়িত্ব নয়। একজন নারী পারে মানব জাতিকে একজন কীর্তিমান প্রতিভা উপহার দিতে, মা হিসেবে কিংবা স্ত্রী হিসেবে। বাস্তব কর্মক্ষেত্রে স্বামী বা সন্তানদের সফলতার পেছনে একজন নারীর ভূমিকার স্বীকৃতি হিসেবে অনেক কথা প্রচলিত আছে, যেমন যে নারী ডান হাত পা দিয়ে দোলনা দোলাচ্ছে সেই পারে বাম হাতে পৃথিবীকে কাঁপিয়ে দিতে। কিন্তু এসব কিছু সফলতার আঞ্জাম দিতে হলে নারীকে হতে হবে দূরদৃষ্টি সম্পন্ন, প্রখর বুদ্ধিমতী, আলোকিত হৃদয় ও অটল ব্যক্তিত্বের অধিকারিণী, সচেতন, সতর্ক, পবিত্রতা ও উন্নত চারিত্রিক গুণাবলীর সমাহারে এক অনন্য সত্তা। সুতরাং স্বাভাবিকভাবে তারই সবচেয়ে বেশি দরকারি সঠিক শিক্ষা, দিক নির্দেশনা ও গাইডেন্সের, যাতে সে তার সত্তার উজ্জ্বলতাকে বিকশিত করার সুযোগ পায়। তার মানে আবার এই নয় যে পুরুষ বা পুরুষ যা কিছু করে বা শিখে যেভাবে শিখে নারীকেও ঠিক সেভাবে সে সব কিছু শিখতে হবে, এমন ধারণা পোষণ করা নিতান্তই মূর্খতা। অনেক বিষয় আছে যেগুলো নারীর জন্য, পুরুষ তাতে অনাহত। এমনিভাবে এমন অনেক বিষয় আছে যেগুলো পুরুষের জন্যই, নারী তাতে বেমানান। আরও সংক্ষিপ্ত বললে, কিছু বিষয় আছে যেগুলোর জন্য পুরুষকে সৃষ্টি করা হয়েছে, আবার কিছু বিষয়ের জন্য সৃষ্টি করা হয়েছে নারীকে। তার প্রত্যেককেই সেই কাজটা ভালোভাবে করতে পারবে যেটার জন্য সে সৃষ্ট। হাদিসে রাসূল এমনটাই বলেছেন। সুতরাং মুসলিম নারী যখন শিখবে বা কোনো ক্ষেত্রে স্পেশালিস্ট হতে চাইবে, তার আত্মিক, বুদ্ধিভিত্তিক ও সামাজিক সুষম গঠনের জন্য ইসলামের দেখিয়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী অগ্রসর হবে, যাতে করে তার শিক্ষা তাকে তার সেই মূল দায়িত্ব পালনের উপযুক্ত করে তোলে যে দায়িত্বের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। তার শিক্ষা যেন তাকে এমন এক অন্য ব্যক্তিত্বের দিতে পারে পরিবার, সমাজ ও জাতি গঠনের জন্য যে ব্যক্তিত্ব প্রয়োজন। লেখাপড়া শিখে সে একজন পুরুষ হয়ে কর্মক্ষেত্রে তাদের সাথে পাল্লা দিতে যাবে না, পুরুষদের মাঝে জায়গা দখল তার লক্ষ্য হয়ে উঠতে পারবে না। শিক্ষানীতি ও কর্মনীতিতে যেসব সমাজ নারী পুরুষের মাঝে পার্থক্য করে না, সেসব সমাজের অবস্থা আমাদের চোখের সামনে বিদ্যমান। একাডেমিক ক্ষেত্রে মুসলিম নারী যে বিষয়ে স্পেশালিস্ট হতে চায়, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে সে বিষয়টিকে সর্বতোভাবে আয়ত্তে নিয়ে আসতে, সমস্ত কিছু সুচারুভাবে সম্পূর্ণ করবে। কারণ রাসূল বলে দিয়েছেন, তোমাদের কেউ যখন কোনো কাজ করবে সেটাকে ভালোভাবে করবে, কারণ মহান আল্লাহ এটা ভালোবাসেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, জ্ঞানের ময়দানে মুসলিম নারীদের মজবুত ও পদচারণার প্রদীপ্ত ইতিহাস কি? আজকে এ বিষয়ে আলোচনা করব। উত্তর, জ্ঞানের দরজাগুলো ইসলাম নারীদের সামনে উন্মুক্ত করে দিয়েছে। যে দরজা দিয়ে ইচ্ছে সে ঢুকতে পারবে, নিজেকে জ্ঞানের আলোয় আলোকিত করতে পারবে। তবে এমন কিছু শিখতে যাওয়া নারীর জন্য শোভনীয় হতে পারে না যেটা তার নারীত্ব ও প্রকৃত প্রদত্ত কোমলতার সাথে খাপ খায় না। মুসলিম নারী জ্ঞানের সেসব ক্ষেত্রে অগ্রসর হবে যেসব জ্ঞান তার বিবেককে উদ্ভাসিত করবে, অনুভূতি একে করবে তীক্ষ্ণ আর ব্যক্তিত্বকে দেবে নতুন মাত্রা। ইসলামের ইতিহাস অধ্যয়ন করলে সে এমন অনেক মনীষী নারীকে পাবে জ্ঞান সাধনায় বা এবং জ্ঞানের পৃষ্ঠপোষকতায় জগতে যাদের তুলনা বিরল।
উম্মুল মুমিনিন আয়েশা হাদিসে সুন্নতের ক্ষেত্রে প্রথম ও প্রধান প্রত্যাবর্তন স্থল, ইসলামী জ্ঞানের এনসাইক্লোপিডিয়া, ইসলামের প্রথম ফকিহা এসব কিছু অর্জন করেছেন যখন তিনি কৈশোর ও তারুণ্যের মধ্যবর্তী স্থানে, মাত্র উনিশ বছর বয়সে, কম সময়ে। ইমাম জফরি বলেন, যদি আয়েশার সমস্ত জ্ঞানকে একত্রিত করা হয় তবে রাসূলের বাকি স্ত্রীরা অন্য সব মহিলার চেয়েও তার বেশি হবে। কতবার বড় বড় সাহাবারা পর্যন্ত তার শরণাপন্ন হয়েছেন দ্বীনের মূলনীতি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে শেষ ফয়সালা জানার জন্য কিংবা কোরআনের কোনো সূক্ষ্ম বিষয় বোঝার জন্য। শুধু যে দ্বীনি বিষয়ে আয়েশা এর যত প্রজ্ঞা ও পাণ্ডিত্য বিষয়টা মোটেও তা নয়, বরং তার জ্ঞানের গভীরতায় সামিল করে নিয়েছিল কবিতা, সাহিত্য, ইতিহাস আর চিকিৎসাশাস্ত্র সহ তৎকালীন প্রচলিত ও পরিচিত বাকি সব কিছুকে। মুসলিম জাতির শ্রেষ্ঠ আইনের জন্য একজন উরওয়া বিন জুবাইর বলেন, ইসলামী আইনশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র বা কাব্য জগৎ কোনো ক্ষেত্রে আমি আয়েশার চেয়ে বেশি জ্ঞানী আর কাউকে দেখিনি। মুসলিম শরীফে এসেছে, একদা আয়েশা তার ভাতিজা কাসিম বিন মুহাম্মদ বিন আবু বকরকে একটি ব্যাকরণগত ভুল করতে শুনেন। কাসিম তখন তার চাচা ও ভাই এর সাথে আয়েশা এর সামনে কথা বলছিল। ভুল করা মাত্রই আয়েশা কাসিমের ভুল ধরেন। ইমাম মুসলিম বর্ণনা করেন, ইবনে আতিক থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি ও কাসিম আয়েশা এর সামনে কথা বলছিলাম। কাসিম কথার মধ্যে অনেক ব্যাকরণগত ভুল করত, কারণ তার মা আরব ছিল না। তখন আয়েশা তাকে বললেন, তুমি আমার এই ভাতিজার মতো করে কথা বলো না কেন? আমি বুঝতে পারছি সমস্যাটা কোন জায়গায়। একে এর মা শেখাচ্ছে আর তোমাকে তোমার মা শেখাচ্ছে, আর তোমার মা আরবি ভাষা না হওয়ার কারণে তোমার শিক্ষাটা সঠিকভাবে হচ্ছে না। আয়েশা এর বিশাল সাহিত্য জ্ঞান নিয়ে পরিচালিত ঘটনাগুলোর একটি হলো, একদা আয়েশা বিনতে তালহা হিশাম বিন আব্দুল মালিকের এক মজলিসে উপস্থিত ছিলেন। সেখানে আরও ছিল উমাইয়া রাজবংশের বিধান পুরুষরা। তারা বিভিন্ন বিষয়ে কথা তুলছিল। আরবের ইতিহাস, কাব্য কিংবা যুদ্ধ যে বিষয়ে কথা বলছিল, আয়েশা বিনতে তালহা তাদের সাথে তাতে সহজভাবে অংশ নিচ্ছেন। কোনো একটা তারকার আলোচনা এলে তিনি সেটার নাম বলে দিচ্ছিলেন। শেষ পর্যন্ত হিশাম বললেন, প্রথমটা আমি মনে নিচ্ছি বা মেনে নিচ্ছি, অর্থাৎ আরবের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনার বিস্তৃত জ্ঞানের বিষয়টা বুঝতে পারছি, কিন্তু তারকারাজির ব্যাপারে এত জানাশোনা আপনার কোন থেকে? তিনি উত্তর দিলেন, আমার খালা আয়েশা থেকে আমি সব এসব কিছু শিখেছি।
আয়েশা ছিলেন অত্যন্ত অনুসন্ধানু এক শিখার জন্য বাগ্য। অজানা কিছু শুনলেই তিনি তা শিখার জন্য ব্যস্ত হয়ে পড়তেন। যতক্ষণ না বিষয়টা তার জানা হতো তিনি প্রশ্ন করতে থাকতেন এবং পীড়াপিড়ি করতেন। আল্লাহ রাসূলের নৈকট্য তাকে জ্ঞানের ভরা কলসিতে পরিণত করেছিল। ইমাম বুখারী কিতাবুল ইলম এ আবু মুলাইকা থেকে বর্ণনা করেন, তিনি পত্নী আয়েশা অজানা কোনো বিষয় কিছু শুনলে সেটা জানা পর্যন্ত ব্যস্ত হয়ে থাকতেন। যখন রাসূল বললেন, যার এই হিসাব নেওয়া হবে তাকেই আযাব দেওয়া হবে। আয়েশা বলেন, আমি তখন রাসূলকে বললাম, আল্লাহ তাআলা তো বলেছেন আর তার হিসাব নিকাশ সহজেই হয়ে যাবে। রাসূল বললেন, এই আয়াতে তো শুধু হিসাব পেশ করার কথা বলা হয়েছে, কিন্তু যার কাছে হিসেব চাওয়া হবে সে শেষ তার ধ্বংস নির্বিচার অনিবার্য। বিস্তৃত জ্ঞানের অধিকারিণী হওয়ার পাশাপাশি আয়েশা ছিলেন বিশুদ্ধভাষিণী, প্রাঞ্জল ও বাকশক্তির অধিকারিণী। তিনি যখন কথা বলতেন মানুষের শ্রবণেন্দ্রিয়গুলো অধিকার করে নিতেন, অন্তরগুলো দখল করে ফেলতেন। আহনাফ বিন কায়েসের স্বর্গোক্তি এই সত্যকে ফুটিয়ে তুলেছে এভাবে: আমি আবু বকর, ওমর, ওসমান, আলী সবার বক্তব্য শুনেছি, পরবর্তী খলিফাদের বক্তব্য শোনা হয়েছে আমার, কিন্তু আয়েশা এর মুখ নিঃসৃত বাক্যের চেয়ে সুন্দর ও প্রাঞ্জল বাক্য আর কোনো মখলুকের মুখ থেকে বের হতে শুনিনি। মুসা বিন তালহা বলেন, আমি আয়েশার চেয়ে বিশুদ্ধ ভাষী আরও কাউকে দেখিনি। জ্ঞানের জগতে ব্যুৎপত্তি লাভ করা নারীদের আরেকজন হলেন সাঈদ বিন মুসাইয়েবের কন্যা। সেই সাঈদ বিন মুসাইয়েবের যিনি ছিলেন স্ত্রীযুগের শ্রেষ্ঠ আলেমদের একজন, যিনি শাসক পুত্র আব্দুল মালিক মালিক বিন মারওয়ানের সাথে স্ত্রী কন্যার বিয়ে দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। কন্যাকে রাজপুত্রের সাথে বিয়ে না দিয়ে নিজের এক সুযোগ্য ছাত্র আবদুল্লাহ বিন ওয়াদাহার সাথে বিয়ে দিয়েছেন। আর তার কন্যা ছিল সুন্দরী শ্রেষ্ঠ কোরআন মুখস্থকারিণী। রাসূলের হাদিস সম্পর্কে সর্বাধিক এই জ্ঞাতদের অন্যতম। বিবাহের পরদিন সকালে স্বামী আবদুল্লাহ যখন বেরুবার প্রস্তুতি নিচ্ছিলেন, স্ত্রী তাকে বললেন, কোথায় যাচ্ছেন? আবদুল্লাহ বলেন, তোমার পিতার ক্লাসে জ্ঞান শিখতে। স্ত্রী তখন বললেন, আপনি আমার কাছে পড়তে বসুন, আমি আপনাকে সাঈদ বিন মুসাইবের জ্ঞান পড়িয়ে দিচ্ছি। তারপর এক মাস পর্যন্ত আবদুল্লাহ ক্লাসে বা মজলিসে যাননি, যেতে হয়নি। এই সুন্দরী বালিকাই পিতার হয়ে তাকে দিন শিক্ষা দিতে পেরেছিলেন।
প্রত্যুৎপন্নমতি ক্ষণজন্মা এসব নারীদের আরেকজন হলেন ফাতেমা বিনতে আলাউদ্দিন আস-সামারকান্দি। তুহফাতুল ফুকাহা গ্রন্থের রচয়িতা আলাউদ্দিনের কন্যা ফাতিমা ছিলেন একজন ফকিহ ও যুগশ্রেষ্ঠ আলেম। পিতার কাছ থেকেই ফিকহ শেখেন এবং পিতার রচনা করা গ্রন্থটি মুখস্থ করে ফেলেন। ফাতেমার পিতা কন্যাকে বিয়ে দেন নিজের সুযোগ্য ছাত্র আলাউদ্দিন আল কাসানির সাথে, যে ছাত্র উসুল ও ফুরু জ্ঞানের এই দুই ধারাতেই অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। তিনি ওস্তাদের তুহফাতুল ফুকাহা গ্রন্থের ব্যাখ্যা করতে গিয়ে রচনা করেন হানাফি ফিকহের শ্রেষ্ঠ গ্রন্থগুলোর একটি বাদাইউস সানায়ে। এই গ্রন্থ রচনা করার পর যখন আলাউদ্দিন আল কাসানি ওস্তাদের সামনে পেশ করেন, ওস্তাদ ভীষণ খুশি হন এবং শুধু এই গ্রন্থকে মোহর হিসাবে ধার্য করে নিজের মেয়েকে ছাত্রের সাথে বিয়ে দেন। অথচ এই মেয়েকে বিয়ের জন্য তৎকালীন মুসলিম শাসক গোষ্ঠীর অনেকেই আগ্রহ ছিলেন। সব পার্থিব চাকচিক্য ঝেড়ে ফেলে জ্ঞানী পিতা তার জ্ঞানী কন্যার জন্য একজন জ্ঞানী পাত্রকে বেছে নিয়েছেন। এ যুগের ফকিহারা এই ঘটনা বর্ণনা করতে গিয়ে বলতেন, সে আলাউদ্দিন আল বাসিনী তার আলাউদ্দিন সামারকান্দি তোহফা গ্রন্থের ব্যাখ্যা করছে, আর সে আলাউদ্দিন সমরকান্দি তার বাসনি কাছে নিজের কন্যাকে বিয়ে দিয়েছেন। ফাতেমা বিয়ের আগে পিতার সাথে ফতোয়া দেওয়ার কাজে অংশ নিতেন। তখন যে কোনো ফতোয়া বের হতো তার ও তার পিতার স্বাক্ষর সহ। বাদা এই গ্রন্থকারের সাথে বিয়ে হওয়ার পর তার ফতোয়ার থাকত নিজের পিতার ও স্বামীর স্বাক্ষর। তার স্বামী কখনো কখনো ভুল করে ফেলতেন, তখন ফাতেমা তার সে ভুল ঠিক করে দিতেন। সাইয়্যিদা আয়েশা রাসূল এর অন্য স্ত্রীরা সাঈদ বিন মুসাইয়িবের কন্যা ফাতেমা আস-সামারকান্দি কিংবা জ্ঞানের জগতে বিচরণকারী অন্যান্য মহিষী মুসলিম নারীদের সংখ্যা ইসলামের ইতিহাসে অনেক। হাতে গোনা অল্প কয়েকজন মাত্র নন, তারা জ্ঞানের সব শাখায় বিচরণ করেছেন। অনেকে অনেক ক্ষেত্রে অভূতপূর্ব শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। ইবনে সাদ তার তাবাকাত গ্রন্থে মহিলারা হাদিস বর্ণনাকারীদের জন্য আলাদা অধ্যায় বানিয়েছেন, যেখানে সাত শতাধিক মহিলার বর্ণনা স্থান পেয়েছে, যারা রাসূল কিংবা নির্ভরযোগ্য সাহাবীদের কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। আর যাদের কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন জ্ঞানের জগতের অনেক রথী মহারথী। হাফিজ ইবনে আসাকির মৃত্যু একাত্তর হিজরি ছিলেন হাদিসের বর্ণনাকারীদের অন্যতম বিশ্বস্ত একজন। এমনকি তাকে হাফিজুল উম্মাহ উপাধিতে ভূষিত করা হতো। তার ওস্তাদ ও শাইখদের মধ্যে আশি জনেরও বেশি ছিলেন নারী। ইবনে আসাকির ইসলামী সাম্রাজ্যের পূর্বাশেই থেকেছেন সব সময়। মিশর, উত্তর আফ্রিকার দেশগুলো বা স্পেনে তিনি কখনোই যাননি, অথচ এই দেশগুলোতে জ্ঞান বিতরণে ব্যস্ত থাকা মহিলার সংখ্যা আরও বেশি আরও ছিল। আমরা যদি এ বিষয়টা মাথায় রাখি তাহলে খুব সহজে ধরে নিতে পারব যে ইবনে আসাকির যাদের দেখা পেয়েছেন বা যাদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন তাদের তুলনায় যাদের দেখা তিনি পাননি সেসব মুসলিম নারী শিক্ষাবিদ সংখ্যায় অনেক অনেক বেশি। হাদিসের গ্রন্থগুলিতে গ্রন্থকাররা প্রায় লিখেছেন আমি হাদিস শুনেছি বা আমাকে হাদিস বর্ণনা করেছেন শাইখাহা মুসনিদাহা সালাহা, অমুকের মেয়ে অমুক। ইমাম বুখারীর উল্লেখ করা নারীদের নামগুলোর মধ্যে ঝলমল করছে সিত্তুল ওয়াজাবা ওয়াজিরাহা বিনতে মোহাম্মদ বিন ওমর বিন আসাদ ইবনুল মুনাজ্জি আত্তানু খিহা এবং কারিহমাহা বিনতে আহমেদ আল মারওয়াজিয়া। ইবনে হাজার আসকালানি ও তার ফাতহুল বারি গ্রন্থের ভূমিকায় নামে দুটো উল্লেখ করেছেন। মুসলিম নারীদের গৌরবময় ইতিহাসের পৃষ্ঠায় আরও বেশি উজ্জ্বল ও চাকচিক্য যোগ করে যে তথ্যটি তা হল রাসূল এর হাদিস বর্ণনার ক্ষেত্রে তারা ছিলেন সত্যবাদী ও বিশ্বস্ততার মানদণ্ডে উত্তীর্ণ। সন্দেহ কিংবা খারাপ ধারণার আশঙ্কা থেকে তারা ছিলেন অনেক দূরে। অনেক পুরুষও পারেনি বিশ্বস্ততায় তাদের স্তরে পৌঁছতে। ইমাম জাহাবি তার মিজানুল ইতাদাল গ্রন্থে হাদিস বর্ণনাকারীদের অবস্থান নির্ণয় করতে গিয়ে এ সত্য স্বীকার করে নিয়েছেন। তিনি তার কিভাবে বিভিন্ন কারণে উপযুক্ত প্রায় হাজার পুরুষ বর্ণনাকারীর উল্লেখ করে শেষে বলেন, আমি একজন নারীও পাইনি যিনি অবিশ্বস্ততার অভিযোগে অভিযুক্ত কিংবা যার ইতিহাস প্রত্যাখ্যাত। আজকের মুসলিম নারীরা যখন পরবর্তী মুসলিম নারীদের অর্জিত এই অসম্মানার্জিত হেরিটেজের মুখোমুখি হবে, জ্ঞান সাধনের প্রতি তাদের ভালোবাসা তখন আপনা আপনি বেড়ে যাবে। কারণ পূর্ববর্তী এসব নারীদের নাম ইতিহাসের পাতা স্থায়ী হয়ে গেছে তাদের জ্ঞানের বদৌলতে। ইতিহাস তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে তাও তাদের জ্ঞানের কারণে। সুতরাং তাদের সাথে নিজের নামকে অক্ষয় করতে হলে মুসলিম নারীকে জ্ঞানার্জনের প্রতি অগ্রসর হতে হবে। সর্বোপরি একমাত্র উপকারী জ্ঞান ও সুষম দিক নির্দেশনাই কেবল পারবে নারীর আকলের প্রবৃদ্ধি ঘটাতে, বিবেচনাবোধ মজবুত করতে, দূরদৃষ্টি শেখাতে এবং তার ব্যক্তিত্বকে মজবুত ও সুদৃঢ় করে গড়ে তুলতে। আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।